এক গ্লাস পানির সাথে মেশালেন এক চামচ সিমেন্ট, তারপর সেটা নাড়াতে থাকেন। কোনো প্রকার চিনি ছাড়াই তিনি সেটাকে গপ গপ করে খেয়ে ফেললেন। কি ভাবছেন, ভুল কিছু দেখছেন? না, এটাই সত্যি। তিনি এমনই একটা ব্যক্তি, তিনি পানির সাথে সিমেন্ট মিশিয়ে তারপর শরবতের মতো পান করেন। শুধু তাই নয়, হাতে একটি কলা নিয়েছে, তারপর সেটিকে সিমেন্টের মাঝে চুবিয়ে তারপর কলাটিকে খাচ্ছে। দেশের অধিকাংশ মানুষের অভ্যাস ঘুম থেকে উঠে চায়ের সাথে রুটি, বিস্কুট, কলা ভিজিয়ে খাবে, কিন্তু এই লোকটার অভ্যাস ব্যতিক্রম। তিনি ঘুম থেকে উঠে প্রথমত সিমেন্টের চা তৈরি করবে, তারপর সেই সিমেন্টের চার মাঝে ভিজাবে রুটি, কলা বা বিস্কুট। তারপর সেই বিস্কুট খাওয়া শেষ হলে তিনি ওই সিমেন্টের চাটাও পান করে নেয়। আর এরকম এক অদ্ভুত বিচিত্রময় লোকের দেখা মিলল সোশ্যাল মিডিয়ায়। এই লোকের বাড়ি ইন্দোনেশিয়ায়, তিনি ইন্দোনেশিয়ায় বাস করে। তিনি জানান, প্রথম অবস্থায় তিনি মানুষের মতোই চা পান করতেন, কিন্তু একটি দুর্ঘটনার শিকারে পড়ে তার এরকম অভ্যাস হয়েছে। তিনি একটি সিমেন্ট কোম্পানিতে চাকরি করতেন, আর সেই সুবাদে সিমেন্টের একটি গোডাউনে তিনি বেশ কিছুদিনের জন্য আটকা পড়ে যায়। তখন তিনি খাবারের জন্য কোনো কিছুই পাচ্ছিল না, তার কাছে ছিল সিমেন্ট। আর তখন তিনি আল্লাহর নাম ভরসা করে সিমেন্টটি আস্তে আস্তে খেতে শুরু করলো। এক প্রকার বেঁচে থাকার জন্য সিমেন্ট খেতে খেতে এটা তার অভ্যাসে পরিণত হলো। তারপর তিনি ওখান থেকে মুক্ত হয়েও এই সিমেন্ট খাওয়ার অভ্যাস পরিবর্তন করতে পারছে না। এটা যেন তার একটা চায়ের মতো নেশা হয়ে গেছে, আর সেই জন্যই তিনি হারহামেশাই এই সিমেন্টগুলো খায়। আর এটা দেখে পুরো বিশ্ববাসী অবাক হলেও অবাক হচ্ছে না বিশেষজ্ঞরা, কারণ বিশেষজ্ঞরা বলছে এর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, সেজন্যই তাকে সাবধান করেছে সিমেন্ট না খাওয়ার জন্য। কারণ সিমেন্টে এমন রাসায়নিক পদার্থ আছে যেগুলো মানব দেহের জন্য প্রচুর ক্ষতিকারক, সেজন্য এ থেকে বের হওয়ার জন্য তাকে আহ্বান জানিয়েছে।